Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি কুকিং রেসিপি, দই পটল রেসিপি, এবং আমার মোস্ট ফেভারিট একটা রেসিপি এটা। আমি সরিষা পটলও ভালো লাগে করতে আর কি, দই পটলও ভালো লাগে। তো আজকে ভাবলাম আমি তোমার সাথে তোমাদের সাথে দই পটলই শেয়ার করি, দই পটল রেসিপিটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। প্রথম আমি পটলগুলোকে ধুয়ে এভাবে দুই ধার কেটে নিয়েছি। তারপরে আমি পটলগুলোকে এভাবে স্লাইসারের সাহায্যে মাঝে মাঝে কেটে নেব আর কি, মশলাগুলো ঢোকার জন্য। দেখো, তাছাড়া সুন্দর লাগবে দেখতে এভাবে কাটলে। এখন আমি এইখানে মাঝে মাঝে ছুরি দিয়ে কাটবো, যাতে এর ভেতর আমরা যে গ্রেভিটা করব সেটা যাতে খুব ভালো করে এর ভেতর ঢোকে। এভাবে সবগুলো পটলের মাঝে চিড়ে নেওয়ার পর আমি একটা ফ্রাই প্যানে তেল দিলাম। তেলের ভেতর আমি একটু হলুদ দিয়েছি। তারপরে একে একে আমি সব পটলগুলো দিলাম। তারপর পটলগুলোকে আমি একটু নেড়ে নেড়ে ভাজতে থাকবো। তারপর আমি এর ভেতরে সল্ট দিব। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী সল্টটা অ্যাড করতে পারো, যে যেমন খাও আর কি। তারপর আমি এভাবে ধীরে ধীরে ভাজবো। তারপরে ভাজতে ভাজতে আমি এখন একটু ঢেকে দেব পটলগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। দেখো, ঢাকনা উঠিয়ে এটার পর দেখলাম যে পটলগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে আস সেদ্ধ হয়ে গেছে এবং আমি পটলগুলোকে ব্রাউন করে ভেজে নিয়েছি। কারণ যতই ভাজবে ততই কিন্তু পটলগুলোর ভেতরে গ্রেভি ঢুকবে এবং খুব ভালো লাগবে খেতে। তারপরে ধীরে ধীরে ভাজার পর ভাজা যখন হয়ে যাবে তারপরে আমি পটলগুলোকে উঠিয়ে নেব।
সবগুলো পটল ওঠানোর পর আমি ওই তেলেই আবার একটু গোটা জিরে এবং মশলা দিয়ে দেব। তারপরে এগুলোকে আমি একটু ভেজে নেব। এগুলোকে ধীরে ধীরে ভেজে নেওয়ার পর আমি এর ভেতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দেওয়ার পর আমি ধীরে ধীরে ভাজতে থাকব। তারপরে ধীরে ধীরে ভাজার পর যখন পেঁয়াজ একটু লাল লাল হয়ে আসবে আর কি, ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে আমি এর ভেতর অ্যাড করব পেঁয়াজ বাটা, অনিয়ন পেস্ট। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা নিয়েছি। তোমরা চাইলে আরও বেশিও অ্যাড করতে পারো, আমি এক কাপের পরিমাণ মতোই দিয়েছি আর কি। এরপর আমি এগুলোকে ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি, ধীরে ধীরে ভাজতে থাকবো আর কি। যত ভাজবে যত কষাবে তত কিন্তু গ্রেভিটা সুন্দর হবে এবং সুন্দর একটা স্মেল আসবে আর কি, কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না আর কি। তারপরে আমি এর ভেতর দিয়ে দিলাম এক চামচের মতো চিলি পাউডার, মরিচের গুঁড়ো। তোমরা যদি ঝাল আরও বেশি খাও তোমরা আরও বেশি অ্যাড করতে পারো। আমি ঝাল আর কি মিডিয়াম পরিমাণ খাই, তো আমি এক চামচের মতোই দিলাম। তারপর আমি আবার কষিয়ে নিচ্ছি, ধীরে ধীরে কষাতে থাকবো। তারপর আমি এর ভেতর দিয়ে দিলাম একটি একটু জিরের গুঁড়ো হাফ চামচের মতো। তারপর ধীরে ধীরে আমি আরেকটু কষাবো। এরপর আমি এর মাঝে অ্যাড করব একটু টক দই। আমাদের দই পটলের যে মেইন উপকরণ আর কি, তো আমি এক কাপের পরিমাণ মতো টক দই নিয়েছি। দেখো দইটা অ্যাড করার পর কিন্তু এর কালারটাই চেঞ্জ হয়ে গেছে এবং অন্যরকম লাগছে আর কি, সুন্দর লাগছে।
এখন ধীরে ধীরে আমি আরেকটু কষিয়ে নিচ্ছি দইটা দেওয়ার পরে। এর মাঝখানে আমি একটু জল অ্যাড করে দিয়েছি, তিন কাপের মতো জল দিয়েছি। তারপরে আমি আরেকটু লবণ দিলাম। এখন আমি এর মাঝখানে ধীরে ধীরে পটলগুলো অ্যাড করে দিচ্ছি। পটলগুলো অ্যাড করে দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব, মানে তরকারিটা আমার গাঢ় হওয়ার জন্য আর কি। দেখো, এভাবে তোমরা আট দশ মিনিট ওয়েট করবে, তারপর দেখো আমার দই পটলটা হয়ে এসেছে এবং কত গাঢ় হয়ে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমার দই পটল তৈরি। তোমাদের যদি এই দই পটলের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করতে ভুলো না এবং আমার চ্যানেলে একটি লাইক।